কি আর একবার বল, কি তনুশ্রী বল না।
बड़ा हरामी हो बेटा।
Hello guys, welcome back to my channel Pakhi Saha. আমি পাখি, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি বান্ধবীর বাড়িতে, সেই মতো প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে চলে এসেছিলো রাতের খাবার, পোলাও পোলাও আলু কষা সব ছিল। কী জন্য এসেছি খেতে সেটা তোমাদেরকে বলি। আগের দিন আমরা সব কার্তিক ঠাকুর ফেলেছিলাম ফ্রেন্ডরা মিলে, সবাই মিলে। তো সেই উপলক্ষে আজকে পুজো হয়েছিল কার্তিক পুজোর দিন। এইটা একটু লেট হয়ে গেল ব্লগটা পোস্ট করতে। তো সবাই মিলে খাওয়া দাওয়া মানে আমরা শুরু করে দিয়েছি, কারণ আমার প্রচুর লেট হয়ে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো। সবাই আমার জন্য বসেছিল, ওরা খায়নি অনেকক্ষণ ধরে। আমি রাত্রে কত সাড়ে নটা না দশটার দিকে গেছিলাম আমার মনে নেই, ওরা অনেক সন্ধ্যেবেলায় গেছিলো আর আমি লেট করে গেছিলাম। তো এসে মাত্র ফার্স্টে প্রসাদ খেয়ে নিয়েছি, তারপরে পোলাও পোলাও দিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি। পোলাও ছিল, আলু কষা ছিল, পায়েস ছিল। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমরা খুবই খুবই এনজয় করেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। কার্তিকের মা আর কার্তিকের এই যে মাসিরা মামারা সব খাচ্ছে।
এই ও একটা কার্তিকের মা,
ও ও একটা কার্তিকের মা, ওর বাড়িতে কালকে খাবো।
ও পুজো সেরে এসছে, ও পুজো সেরে এসছে। কার্তিককে দেখা,
আর ওই যে কার্তিক,
কার্তিকের ঠাম্মিকে দেখা।
কার্তিকের ঠাম্মি ফল কাটছে।
এ বলছে, এই আমি আর খাবো না।
দাও দাও বেশি করে খাও।
বলছে কার্তিকের
ওই যে কার্তিকের দিয়ে চলে গেছে লজ্জাতে। বল না বল তো দিদি কি এটা তোর দিদি তো কি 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 কার্তিক পুজো কি একটা বলছিলি?
এ বলবি না।
কার্তিক পুজো ওদের বাড়ি কেন হচ্ছে বল?
কার্তিক পূজা বড়দা বলেছিল কার্তিক পূজা নাকি তোর ছেলে হবে। কার্তিক পূজা কেন হচ্ছে? তোর ছেলে হবে।
ওর ছেলে হবে বলে, ঠিক বলেছিস।
এই যে কার্তিকের বাবা পায়েস দিচ্ছে এখন।
এ পড়ে যাবে পাগল, পড়ে যাবে।
এই তো
সেটাই, কিন্তু খাটে বসে খেলে না
দাও দাও,
এ কম করে দাও ওকে।
শরীর খারাপ হয়, খেতে নেই।
না পায়েস খাই, কম করে দেবে কেন?
চল আমার
সবার খাওয়া হয়ে গেছে। দেখো এ এখনো এখনো খাচ্ছে, কেমন লোক রে।
পেটটা মুড়িয়ে দে। চলো চলো চলো। এ পাখি আর কত ব্লক।
তো গাইস কার্তিক পুজোর দিনকার তিনাদের বাড়ি খেয়েছি, মানে একটা ওই ও একটা বান্ধবী আর একজনের বান্ধবীর বাড়ি ফেলেছিলাম, সেগুলো পারমিতা যে দাঁড়িয়ে আছে চুলটা লম্বা করে লাল কালারের জামা পরে, ওদের বাড়িতেও ফেলেছিলাম। তো ওদের বাড়ি কার্তিক পুজোর পরের দিন খাওয়া দাওয়া ছিল। তো সেখানেই আমরা সবাই চলে এসেছি। সবাই মানে আমি প্রত্যেকবারের মতন আমিই লেট করে এসেছি, সবাই আগে দিয়ে এসে বসে আছে আর আমি ফের রাত রাত করে ফেলেছি। তো যাই হোক, এখানে এসে সবাই মিলে যেমন অনেক দিন পর আমরা একসঙ্গে হলাম, অনেক দিন পর। তারপরে সবাই মিলে যা হয় একসাথে থাকলে যা হয় আর কি, এত মজা করেছি, এত মজা কি বলবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। তো চলো পুরোটা ভিডিওটাকে তোমরা দেখতে থাকো। আমরা পোস্ট দিচ্ছি ওখানে।
এ ব্লগ শুরু করে দিয়েছে। এ ভাই, এটা কি হচ্ছে?
তো গাইস চলো আমরা ফটো তুলছি।
একে কি এনেছো?
কে তোল না, তোল না। আরে আমার ওঠে না,
এ মধুমিতা ফেলিস রে, গায়ের উপর পড়ে যাবো কিন্তু।
এ ও ওঠে না কিন্তু, সাবধান।
এ আমার ফোন একটা
এ ভাই ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ রে, ও দামি ফোন বার করেছে, তাড়াতাড়ি তোল। এ পাখি আমি তো আসছি না।
ওটা কিছু না।
একটু সর, এদিকে একটু সর। আরে একজন লোকের গায়ে চলে যাচ্ছে।
এ ভাই, এ ভাই একটু
জায়গা আছে তুই সর।
আরে ভাই দাঁড়া রে ভাই।
এই নে তোল। আরে তুই সর, জায়গা আছে তো। এ এ তো মধুমিতা আমাকে কেন
এখানে এখানে ঝামেলা লেগে গেছে, ফটো ফটো দেখো, ফটো কি হচ্ছে। কার ছবি কেমন হচ্ছে দেখি।
দেখি দেখি দেখি, দাঁড়া। এটা দি, এটা রিয়ার দে, রিয়াকে দে। এ রিয়াকে দে।
এই এটা দেখ, দাঁড়া দাঁড়া,
আরে দেখাবি তো।
এই দাঁড়া দাঁড়া,
আমরা তুলি ভাই, এটা বাদ দে ভাই।
এ ওদের ওদের সঙ্গে মা মিশতে বারণ করবে।
এই কি হচ্ছে, আমাকে দিচ্ছে না। এই এইটা দেখ, এইটা দেখ, এইটা জুম কর, রিয়াকে দে।
এই হলো ভাই বিনা টিকিটে পার্সেল।
কিরম লাগছে দে, মনে হচ্ছে এর ঘাড়ে দুটো মাথা। ফটোটা ভালো এসেছে দেখি। এই অফ করতে লে। এ এরা ছবি তুলছে তিনজনে।
সব জায়গায় এন্ট্রি নিতে হবে।
দাঁড়া,
আমাকে আমি
খেলা করবি নাকি? এই আমাকে শুধু মারছিল, আমি আর তুই এরা দুজন হবে।
ভালো হয়নি, ভালো হয়নি। আরেকটা।
ঝামেলা করিস না।
কি আর একবার বল, কি তনুশ্রী?
ব্যাস হয়ে গেল।
বল না,
হাঁকতে যাবে তখনও ব্লক।
বল না, কি স্টাইলটা বল না।
একটু বসতে দে ঠিক করে। ক্যামেরা ধরে রাখতে হয়।
হাঁকতে যাবে তখনও ব্লক করবে।
বসতে দে।
আমি গাইস আমরা খেতে বসে পড়েছি সবাই। এই যে পাতা দিচ্ছে পারমিতা, আর এই যে আমরা খেতে বসে বসেছি।
Welcome যাবে
এই যে এই যে এই যে এই যে এই যে চলো বসি।
লজেন ফজেন খেয়েছে, এত পরপর যাচ্ছে।
চ আমরা যাই।
হ্যাঁ, আমার বাবা যেতে দেবে না।
ব্যাস
এই হলো ঘরের বাচ্চা ছেলে।
বাবা যেতে দেবে না।
চলো খেতে দিয়েছে, বসে পড়েছি সব।
ওই বাবা না, ওরা মেডিকেল লাইনে যায় জানিস তো।
এ ভাই হেভি দিয়েছে।
এর দেহ অনুযায়ী ঠিক দিয়েছে।
এ রিয়ারটা নে।
ওটা
হ্যাঁ তো কি
তো গাইস একে দেখতে পাচ্ছ, খাবারটা দেখো।
হয়ে গেল, হয়ে গেল।
এ হাতটা ধরা।
আর এই যে
এই অপমান আমি সহ্য করতে পারছি না।
আমাকে দে, আমাকে দে। আমি বলেই দিয়েছি আমাকে বলছে আমাকে ঘুরতে নিয়ে যেতে না, সোনা গয়না কিছু।
চলো গাইস আমাদের খাওয়া শেষের পথে।
কতটা নিয়েছে দেখো গাইস।
আমি একটু বেশ পায়েসটা বেশি
হ্যাঁ হ্যাঁ হেগে দিয়েছে। হ্যাঁ
পুরো পাতলা।
পুরো বকাত করে দেবো।
দে, আমি ওকে দিচ্ছি, ও আবার হাত চাইছে।
হ্যাঁ।
হ্যাঁ। এ, এটা তুলে নে।
ফটো তুলে দাও।
এ, ওকে একটা পাপড় দে রে।
না না না, আমি খেয়েছি, আমি একটা চেপে নিয়েছি।
একটু বিয়ের অ্যালবাম দেখবো, চলো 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 চলো।
আরে মারবো একটা প্রথমে আমার দাদুর ছবি আছে দেখ, আমার দাদুর ছবি আছে দেখ।
প্রথম দিয়ে প্রথম দিয়ে প্রথম দিয়ে
এ রিয়া তোকে কি বললাম একবার গড়গড়ি খেয়ে নে এখানে।
ওরে সালা, অ্যালবাম দেখতে ভালো লাগে। এটা কাছে আন না,
এ দাঁড়া না,
তুই খাটে উঠে না, দেখি না। তো খাওয়া দাওয়ার শেষে আমরা পারমিতার বিয়ের অ্যালবাম দেখতে বসে পড়লাম। আর এদিকে দেখতে পাচ্ছি অ্যালবামটা আমরা সবাই দেখছি, আর আমরা সবাই অনেকে ছিলাম। আর বিয়ের দিনকালে আমিও লেট করে ফেলেছিলাম, পরীক্ষা ছিল এরকম কিছু হবে হয়তো, ওই জন্য আমি বিয়ের দিনকাল লেট করে ফেলেছিলাম, ওই জন্য বিয়ের ফটোতে আমি ছিলাম না। বউ ভাতে গেছিলাম, তো বউ ভাতের ফটোতে আমি ছিলাম। তো চলো সেইগুলোই তোমাদের দেখাচ্ছি। আমরা একটু নিই,
আরে রাখ তো
একটু দাঁড়া, একটু
চল না, এই নাটক করবি না, একটুখানি ঘুরে বাড়ি চলে যাবে।
একটু দেখ না, একটু করে দেখি দাঁড়া। তো গাইস আমরা এখন ব্রিজে এসে দাঁড়িয়েছি, ক্যানিং ব্রিজ। এই যে সবাই মিলে
বালের পুলিশ থানার পাশে বাড়ি তো আমাদের, আমার সূর্য থানার বাড়ি বাড়ি লেওড়া। বাল
কিছু হবে না।
পুলিশ গাড়ি আসছে।
তো চলো আমরা এখানে পাঁচ মিনিট মতন বসে এক্ষুনি বাড়ি পালাবো। হ্যাঁ খুবই এনজয় করছি।
কেন তুই তো আসতে চাইছিলি না?
এ না, আমি আমি সত্যি তাড়া আছি। তো চলো গাইস, যে যার মতন সবাই বাড়ি চলে যাচ্ছে, এবার আমিও বাড়ির দিকে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুবই এনজয় করলাম। হুম।